আসসালামু আলাইকুম, আমি তানভীর হাসান রিয়ন। প্রতিবারের ন্যায় আবার এক নতুন ব্লগ নিয়ে আসলাম। আমাদের আজকের ব্লগটি হচ্ছে Dhaka International University city part 4। এই ভিডিওতে আপনাদের ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি A to Z সব কিছু দেখিয়ে দেওয়া হবে এবং এখানে আমরা ভিডিওটি শুরু করতেছি। আমরা এখন উপরে দিকে উঠবো, দেখি উপরে উপরে আর ভবন নেই, এখানে ছাদ আছে। ছাদের দৃশ্য আপনাদের দেখাই দেব। এর আগে দেখুন আপনারা অসংখ্য দেখুন দৃশ্যগুলো, সাধারণ মনোমুগ্ধকর একটি পরিবেশ। আমরা এখন ছাদে যাচ্ছি। ওখানে প্রচুর রোদ, সে কারণে দেখি ছাদে কতক্ষণ থাকা যায়। আমরা ছাদের উদ্দেশ্যে রওনা দিয়েছি, অলরেডি উঠে এসেছি। দেখুন, এটা হলো ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাদ। দেখুন, এটা হলো ভার্সিটির ছাদ। রোদের কারণে সবকিছু ভালোভাবে দেখা যাচ্ছে না। দেখুন এখান থেকে বাইরের পরিবেশ অসাধারণ, অসাধারণ পরিবেশ। দেখুন, আপনারা আসলে অবশ্যই মিস করতে পারবেন। অসাধারণ পরিবেশ, অসাধারণ। চলুন আবার সামনে যাই। দেখুন এখানে গাছ রয়েছে, অসাধারণ সবকিছু দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর একটি দৃশ্য। আপনারা এখানে আসলে অবশ্যই ছাদটি আগে ভিজিট করবেন। ছাদটি অত্যন্ত সুন্দর। দেখুন বাইরে থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। সামনে রোড, অসাধারণ অসাধারণ একটি মনোমুগ্ধকর পরিবেশ। শুধু ফুলের টব আর টব, ফুলের টবে পরিপূর্ণ একটি ছাদ। দেখুন আপনারা, এখানে একটি মসজিদ রয়েছে। এরপর আমরা মসজিদটি সম্পর্কে দেখব। চলুন আপনাদের মসজিদে নিয়ে যাচ্ছি। অসাধারণ। এখানে দেখুন গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড নিয়ে এই ছাদে আসতে পারবেন। অসাধারণ। এখন আমরা সামনের দিকে যাচ্ছি। ছাদেও বিশুদ্ধ পানির জন্য ফিল্টার রয়েছে। দেখুন ছাদে একটি ট্যাঙ্ক রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন মসজিদের উজুখানা।
দেখুন, এটা হলো মসজিদ, ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মসজিদ। দেখুন, নতুন ভবন, অসাধারণ গোসলখানা, বুজুখানা সবকিছু রয়েছে এখানে। দেখুন, এটা হলো মসজিদ ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মসজিদটি, অসাধারণ দৃশ্য। এখানে আমরা সবাই নামাজ পড়ি, যারা স্টুডেন্ট রয়েছে প্লাস টিচার সবাই মিলে একসাথে নামাজ পড়ি। এখন আমি ছাদে আছি, সে কারণে অনেক নয়েজ আসতেছে, আপনারা ভিডিওটি ভালোভাবে দেখবেন। দেখুন, এখানে বাগান, শুধু বাগান আর বাগান, প্রচুর প্রচুর ট্যাবে ফুলের গাছ থেকে শুরু করে অনেক ঔষধি গাছও রয়েছে। অসাধারণ, অসাধারণ একটি পরিবেশ। ভার্সিটি অত্যন্ত মনোমুগ্ধকর একটি পরিবেশ। দেখুন আপনারা, আপনারা না আসলে বুঝতে পারবেন না ইউনিভার্সিটি পরিবেশ এবং পড়াশোনার ফেসিলিটি সম্পর্কে। তাই অবশ্যই আপনাদের অনুরোধ রইল, আপনারা অবশ্যই এসে ভার্সিটি ভিজিট করে যাবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য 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 পরিবেশ, পরিবেশের সাথে সামঞ্জস্য রেখে এই ভার্সিটিটি অসংখ্য কত সুন্দর ফুল দেখছেন, আমি ফুলটি ধরতেছি, অসাধারণ একটি ফুল, অসাধারণ ফুলটি অসাধারণ। এরকম অনেক ফুল রয়েছে, অসাধারণ চমৎকার অনেক ফুল রয়েছে। দেখুন, আমি আরেকটি ফুল ধরতেছি, অসাধারণ একটি ফুল ভার্সিটির, অসাধারণ একটি দৃশ্য। চলুন আপনাদের সামনে নিয়ে যাই। দেখুন, এই যে একটি টব পড়ে আছে, আমি টবটিকে উঠিয়ে দিলাম, অসাধারণ। চলুন আমরা এখন সব কিছু দেখা শেষ, এখন নিচের দিকে যাব, দেখি সেখানে কি কি পাই। চলুন, let's go. আমরা এখন নিচে নামবো। এর আগে ওইদিকে একটু দেখি ওখানে কি আছে।
সামনের দিকে যাব। দেখুন কি সুন্দর ফুল, সুন্দর মনোমুগ্ধকর। আমি একটি ফুল ছিঁড়লাম, দেখছেন কি সুন্দর একটি ফুল, অসাধারণ ফুল। ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাদ অসাধারণ। এটি আমি আমার জায়গায় রাখলাম, পকেটে রাখলাম। দেখুন এখানে ছোট ছোট পাখি রয়েছে। বাইরের দৃশ্যটি দেখাচ্ছি, দেখুন ক্যান্টিনের দৃশ্য দেখাচ্ছি, অসাধারণ। এখানে দেখুন কবুতর পালন করা হচ্ছে, ভিতরে কবুতর আছে, দেখতে পাচ্ছেন ভিতরে কবুতর আছে। এখানে কবুতরও ইয়া করা হচ্ছে, পালন করা হচ্ছে। দেখুন অসাধারণ। দেখুন আপনারা, কবুতর রয়েছে ভার্সিটিতে, এর সৌন্দর্য আরো বৃদ্ধি করে দিয়েছে। দেখুন কবুতরের ঘর অসাধারণ। চলুন আমরা নেক্সট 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 পর্যায়ে যাই। যাওয়ার আগে আর একটু বাইরের দৃশ্যটা দেখাচ্ছি আপনাদের। দেখুন বাইরের দৃশ্যটি কত সুন্দর মনোমুগ্ধকর। ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বাইরের লোককে দেখাচ্ছি। দেখুন ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মাঠ, সামনে মাঠ আছে, পুকুরটি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এর পাশে একটি মাঠ আছে, সেখানে আমরা নিয়মিত খেলাধুলা করি। চলো নেক্সট ভিডিওতে আপনাদেরকে এই মাঠ সম্পর্কে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এখন আমরা একটু সামনের দিকে যাই। অসাধারণ একটি বিশ্ববিদ্যালয়, পড়াশোনা এবং প্রাকৃতিক দিক থেকে সব দিক থেকে ভার্সিটিটি সামঞ্জস্যপূর্ণ একটি ভার্সিটি। চলুন আমরা সামনে যাই। এখানে অন্ধকার দেখাচ্ছে, নিচে আমরা নামতেছি। আমরা এখন নিচে আসলাম। এগুলো আপনাদের আগের ভিডিওতে অলরেডি দেখাই দিয়েছি। এখন আমরা নিচে যাব, নিচে যাইতেছি। আপনারা সব কিছু গেস করতে পারতেছেন কতটা মনোমুগ্ধকর পরিবেশ।
অসাধারণ একটি ভার্সিটি। ভার্সিটির দৃশ্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মনোমুগ্ধকর পরিবেশে পরিপূর্ণ এই ভার্সিটি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, যাতে নেক্সটে অন্য কোনো ভার্সিটি নিয়ে ভিডিও তৈরি করতে পারি। আপনারা thank you, ধন্যবাদ। এই বলে আমি আমার এই ব্লগটি শেষ করতেছি। আমি তানভীর হাসান জীবন।